Welcome back to my channel মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মুনমুন, আজ চলে আসলাম আবারও একটা রেসিপি নিয়ে। বিরিয়ানি সব আজ বানাবো বিরিয়ানি। বিরিয়ানি তো সবাই নানা রকমভাবে বানায়, তো আমিও একটু বানালাম, সবাইয়ের সাথে সেয়ার করলাম। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। আর পুরোটা তো প্রথমে আমি এখানে বিরিয়ানির চাল নিয়ে নিয়েছি, 1 কেজি চাল নিয়েছি এখানে বিরিয়ানি বানানোর জন্য। তো চালটা আমি না ভিজিয়ে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা। 1 ঘন্টা কেন ভিজিয়ে রেখেছি? যখনই আমি বিরিয়ানি বানাই আমি চালটা ভিজিয়ে রাখি, যাতে কি হয় বিরিয়ানিটা আরও খেতে সুন্দর হয়। আর একবার ভিজিয়ে এরকম রেখে দেবেন, দেখবেন খুব সুন্দর বিরিয়ানিটা ঝরঝরে হয়। আর এই দেখো আমি অনেকটা পরিমাণে একদম অনেকটাই মাংস ছিল, 1.5 কেজির মতো মানে মাংস ছিল। আর এই আদা রসুন পেস্ট, অনেকটা রসুনের পেস্ট, অনেকটা আদার পেস্ট আমি প্রথমে দিয়ে দিলাম। চিকেনটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এবার ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। পরপর আমি মশলাগুলো সব দিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়েছি, সব বড় চামচের 2 চামচ করে দিয়ে দিয়েছি। যেমন নর্মাল আমাদের যেই চামচগুলো থাকে সেই চামচের 2 চামচ। এবার দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কেন দিলাম? কালারটা হওয়ার জন্য। এবার দিলাম ধনে গুঁড়ো। আধা ঘন্টা ম্যারিনেট করেই রাখলেই হবে, বেশি রাখার দরকার নেই। জিরে গুঁড়ো দিলাম। সব মশলাটা আমি পরিমাণ মতো নিয়েছিলাম, সেই মশলাটাই এতে আমি দিয়ে দিয়েছি। এবার আমি তেল দিলাম, রিফাইন তেল দিয়ে দিয়েছি। এবার টক দই দিলাম। এবার আমি হচ্ছে বিরিয়ানি মশলা এতে দিয়ে দিলাম। বিরিয়ানি মশলা বাড়িতেও বানানো যায় আর বাজার থেকে কিনতেও পাওয়া যায়। তো আমি এটা বাড়িতে বানিয়ে নিয়েছিলাম একটা বিরিয়ানির মশলা, সব রকম মশলা দিয়ে। তো আমি বাড়িতে বানিয়ে নিয়েছি, সেই মশলাটা এতে দিয়ে দিলাম। ভালো করে আমি মাখিয়ে নেব মশলাটা দিয়ে। এবার এতে এবার নুন দিয়ে দেবো। নুনটা একটু অল্প পরিমাণে দেবো। নুনটা কারণ হচ্ছে দিচ্ছি কেন, চিকেনটার ভেতরে যদি নুনটা না ঢোকে তাহলে কি বলুন তো, মানে যখন চিকেনটা খাওয়া হবে তখন একদম নুন ঢুকবে না। তো প্রথমে আমি একটু লবণটা দিলাম, কারণ হচ্ছে চিকেনের ভেতরে নুন ঢুকতে অনেকটা সময় লাগে, তাই জন্য একটু নিলাম। আলুগুলো প্রথমে আমি ভাপিয়ে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, কারণ বিরিয়ানির আলু সবসময় একটু সেদ্ধ করে নিলেই ভালো, না হলে আলুগুলো একদম শক্ত হয়ে যায়, ভেতরে হয়তো ওপর থেকে সেদ্ধ হবে কিন্তু ভেতরে একদম কাঁচা হয়ে থাকে। যার জন্য বিরিয়ানির আলু একটু হালকা ভাপিয়ে নিয়ে তারপরে একটু সেদ্ধ করে নিয়ে তারপরে যদি একটু ফুড কালার দিয়ে আমি একটু ভিজিয়ে রেখে তারপরে আমি সর্ষের তেলে এইরকম করে ভাজলাম লাল লাল করে। আর যদি যখনই বিরিয়ানি বানাবে একটু সেদ্ধ করে না নিলে কী হয়, আলুগুলো একদম কাঁচা থাকে, ভেতরে আলুগুলো শক্ত হয়ে থাকে, খাওয়া যায় না, তখন ফেলেই দিতে হয়। তাই একটু যখনই বিরিয়ানি বানাবে একটু সেদ্ধ করে নেওয়ার চেষ্টা করবে, হালকা, খুব সেদ্ধ নয়। এবার ওই সর্ষের তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি অনেকটা পরিমাণে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা আমি একটু লাল লাল করে একটু ভেজে নেব, ভেজে একটু তুলে নেব। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার বেল আইকনটা অন করে রাখবেন। একটা ছোট্ট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করবেন, যাতে আমি আমার ঘরোয়া রান্নাগুলো যখনই ছাড়বো আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সবাই আমার মুড়ি মাখাতে খুব ভালো ভালো কমেন্ট করেছে যে এত ভালো মুড়ি মাখা হয়েছে। অনেকেই কমেন্ট করেছে যে মুড়ি মাখাটা খুব ভালো, দেখতে এত সুন্দর হয়েছে, মনে হয় যেন খাই, খেতে খুব ইচ্ছা করছে। তোমাদের এই ছোট্ট ছোট্ট বন্ধুরা এই কমেন্টগুলো আমাকে খুব ভালো লাগে যে আমার এই কমেন্ট মানে রান্নার রেসিপিগুলো দেখে এত সুন্দর সুন্দর সবাই কমেন্ট করে, তো এত ভালো লাগে সবাইয়ের কমেন্টগুলো। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব একটু আস্তে আস্তে করে। এবার বিরিয়ানি যখনই করবে একটু মশলা তো লাগবে। একদম বলতে পারবো না যে বিরিয়ানি আমি মশলা ছাড়া করে দেবো, এটা সম্ভব নয়। কারণ বিরিয়ানিতে একটু মশলা না দিলে খেতে ভালো লাগবে না, তার একটা সেন্ট, যেই গন্ধটা আসে সেই সেন্টটা কখনোই আসবে না একদম কম মশলা দিয়ে বানালে। তারপর আমি তো অনেকটা পরিমাণে বিরিয়ানি বানাচ্ছি, তো অনেকটা পরিমাণে বিরিয়ানি যখন বানাচ্ছি তাহলে অনেকটাই মশলা লাগবে। সেই আন্দাজে আমি যদি অল্প চালের করতাম তাহলে অল্প হতো, আমি তো অনেকটা চালের বিরিয়ানি বানাচ্ছি, তাই জন্য অনেকটা মশলাটাই আমার লাগছে। এখানে আমি গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ, জিরে সব আমি ফোড়নে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এই ফোড়নটাকে ভালো করে একটু খুন্তির সাহায্যে ভালো করে একটু ভেজে নেব। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে পাশে থাকা অনুরোধ রইল সবাইকে।
নতুন বন্ধুদের আমার চ্যানেলে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছো, একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। এবার আমি পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে, পেঁয়াজ দিয়ে যখন ভাজা হয়ে যাবে তখন চিকেনটা একটা একটা করে আগে প্রথমে চিকেনটা দেব। পুরো মশলাটা একসাথে আমি ঢেলে দেবো না, এটা একটা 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 করে আগে চিকেনটা আমি দিয়ে দেবো। একটা একটা করে চিকেনটা দিয়ে ভালো করে আগে এটা নেড়ে নেড়ে নেব। ভালো করে এটা নেড়ে নিয়ে এবার একটু কষানোর পর যে মশলা ধোয়া যেই জলটা ছিল সেই জলটাই দেবো। আমি এতে কোনো জল অ্যাড করব না, শুধু এই মশলা ধোয়া জলটাই এতে দিয়েছি, দেখতে পাচ্ছেন সবাই। ভালো করে একদম গোটা কত কাঁচা লঙ্কাও দিয়েছিলাম আমি। এবার দেবো গোলমরিচ গুঁড়ো এতে। এইভাবে বিরিয়ানি একবার অবশ্যই সবাই ট্রাই করবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। বাড়িতেই সুন্দরভাবে আমাদের যদি বিরিয়ানী বানানো হয় তো বাইরের বিরিয়ানি আর এই রকম বানালে বাইরের বিরিয়ানি আর কেউ খেতে চাইবে না, সবাই বলবে বাড়িতেই বানাও। তো নুন এতে দিয়ে দিলাম আমি, নুনটা পরিমাণ মতো দিতে হবে। প্রথমে আমি একটু নুন দিয়েছিলাম চিকেনে, আবারও একটু নুন দিয়েছি, তাই একটু নুন যখন দেবেন একটু পরিমাণ মতো দেবেন। দেখুন চিকেনটা থেকে আমার কি সুন্দর একটা তেল পুরো ভেসে চলে আসছে। তেলটা যখন বেরিয়ে আসবে চিকেন থেকে কষানো, তখন চিকেনটা আস্তে আস্তে ওটা রেডি হয়ে যাবে। এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি, দুটো তেজপাতা, গোটা গরম মশলা, একটু লবণ আর হচ্ছে সব দিয়ে দিলাম। একটু রিফাইন তেল দেবো আমি। এটা আগে একটু গরম হয়ে গেলে তারপর দেওয়াটাই ভালো। এবার চালটা আমি ভালো করে পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছিলাম, সেই চালটা এবার আস্তে আস্তে আমি দিয়ে দেবো। এবার দেখো একদম যখন চালটা এইরকম কুক হবে তখন নামিয়ে নিতে হবে। এই রকম যেন কুকটা হয়। একটু লেবু দিয়ে দিলে খুব ভালো হয়। যখন হয়ে আসবে তখন হওয়ার মুহূর্তে একটু লেবু দিয়ে দেবেন। লেবু দিয়ে দিলে কি হয়, ভাতটা যেই রাইসটা সেই রাইসটা আরও ঝরঝরে হবে একদম। বিরিয়ানিতে যদি এই লেবুটা দেওয়া হয় আরও ঝরঝরে একদম, মানে একটা ভাতের সাথে আর একটা ভাত একদমই লাগবে না, একদম রাইসটা একদম ঝরঝরে হবে। তো এই দেখো চিকেনটাও আমার একদম রেডি হয়ে গেছে, বিরিয়ানির জন্য একদম তৈরি। একদম তেল ছেড়ে বেরিয়ে এসছে চিকেন থেকে। যখন এই রকম তেল ছেড়ে বেরিয়ে আসবে তখনই চিকেনটা মনে করবে পুরোটা হয়ে গেছে। এবার আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম, হাঁড়িতে একটু ঘি গরম করে এবার গ্যাসটাকে আমি অফ করে দিয়েছিলাম। অফ করে দেওয়ার পর আমি এতে রাইসের লেয়ারটা আগে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এবার আমি আলুগুলো আগে ভাজা আলুগুলো দিয়ে দিয়েছি। এবার চিকেনটা একটা একটা করে একটা একটা পিস চিকেন প্রথমে একটা লেয়ার বানাবো এইরকমভাবে। চিকেনগুলো আগে একটা একটা করে সব দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দেওয়ার পর আমি এতে যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজটাই দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু আমি খুব ঝরঝরে করে ভাজিনি, আমি কিন্তু ঝরঝরে করে ভেজে বিরিয়ানী বানাই না, একটু নরম নরম থাকে তখনই আমি কিন্তু বিরিয়ানি ওই রকমভাবে আমি বানাই। কেন আমার খুব একটা ওই যে একদম শুকনো যেই বেরেস্তাটা থাকে সেটা আমার ভালো লাগে না, ওটা যেন আমার এই যে বিরিয়ানির সঙ্গে ভালো লাগে না, তিতকুটে তিতকুটে লাগে। তার জন্য আমি এইরকমভাবেই করেছি। একটা লেয়ার তৈরি করার পর আবারও একটা লেয়ার দিয়ে দেবো। আমার মনে হয় একটু নরম নরম থাকলে ওই রাইসের সাথে খেতেই ভালো লাগে এই বিরিয়ানিটা, যার জন্য আমি একটু নরম করে বানাই। একবার নরম করে বানিয়ে সবাই খেয়ে দেখবেন, আরও ভালো লাগে খেতে। মানে একটু হালকা নরম থাকবে, খুব ঝরঝরে হবে না মানে পেঁয়াজটা। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আমি, দিয়ে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আবারও একটা লেয়ার তৈরি করে। এবার বাকি যে পেঁয়াজটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম, পেঁয়াজ ভাজাটা। আর বিরিয়ানি একদম এবারে চালটা মানে যে রাইসটা ছিল পুরোটাই একদম উপর থেকে লেয়ারটা আমি দিয়ে দিলাম, পুরো রাইসটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেওয়ার পর আমি যেই মানে যেটা জুসটা ছিল অল্প অল্প যে কষাটা ছিল সেইটাও দিয়ে দিলাম। এবার একটু কেওড়া জল, একটু গোলাপ জল পরিমাণ মতো অল্প অল্প সেই বিরিয়ানির যেই ঢাকনাগুলো থাকে সেই ঢাকনাগুলোর জলের সেই ঢাকনাগুলো দিলাম, একটু মিঠা আতর দিয়ে দিয়েছিলাম। এবার একটু কাজু কিশমিশ আমি একটু ঘিতে ভিজিয়ে রেখেছিলাম, গাওয়া ঘিতে, সেই কাজু কিশমিশগুলো আমি এতে একটু দিয়ে দিয়েছি। আমি একটু বিরিয়ানী বানালে একটু কাজু কিশমিশ দিই। আর এদিকে হচ্ছে একটু ধনে পাতা কুচি আমি দিয়ে দিলাম। কাজু কিশমিশ দিলে আরও স্বাদটা একটু বেড়ে যায়। এবার আমি একটু দুধের ভেতরে একটু ফুড কালার ভিজিয়ে রেখেছিলাম, সেইটা একটু দিয়ে দিচ্ছি এতে। এটা 1 কেজি চালের বিরিয়ানি আছে, এতে দেখে মনে হচ্ছে অল্প, কিন্তু অল্প নয়, 1 কেজি চালে। এবার আমি এটা ধিমি ধিমি একদম আছে এটা করতে হবে, গ্যাসটা খুব বাড়িয়ে দিলে হবে না, একদম হালকা ধিমি ধিমি এতে করতে হবে। এইরকম একটা ঢাকনা চাপা দিয়ে, কোনো আটা কিছু গোলা তোমাকে বানাতে হবে না, এরকম একটা ভারী কিছু চাপা দিয়ে দিলে হবে। কিছুক্ষণ পর যখন এটা ধিমি ধিমি আঁচে হয়ে যাবে, তারপরে এটাকে আস্তে আস্তে করে এটা ঢাকনাটা দেখো কি সুন্দর একদম পুরো বিরিয়ানি রেডি হয়ে গেছে। আর সেন্টটাও খুব সুন্দর ছাড়ছিলো, একটু বিরিয়ানি মশলাও দিয়েছিলাম আমি। তো উপর থেকে দিয়ে তারপর ঢাকনা চাপা দিয়েছিলাম। দেখো বিরিয়ানি পুরো আমি এবারে একটা প্লেটের ভেতরে সাজিয়ে দিচ্ছি। কালারটা দেখো বন্ধুরা কি সুন্দর এসছে, একদম দারুণ একটা কালার এসছে। আপনাদের সামনেই আমি বানালাম। তো বিরিয়ানির এত সুন্দর কালার এসছে আর খেতে এত সুন্দর হয়েছিল কি বলবো, এত খুবই সুন্দর খেতে হয়েছিল। তো আমার এই বিরিয়ানির রেসিপিটা যদি কারোর কোনো একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন, একটা ছোট্ট সাবস্ক্রাইব করে। আর এইভাবে সবাই আমার একটু পাশে থেকো সবাই। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।